বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি তাই না ভাবছো তোমরা? এখন আমাকে দেখে তোমাদের ভাবনাটা অ্যাকচুয়ালি সত্যি। আমি সকাল সকাল এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি সেই সকাল ভোর 5:00। উঠে ঘরের কাজ সব কমপ্লিট করে তারপরে এখন ড্রেস পরে নিয়েছি। এখন যাচ্ছি জিম সেন্টারে, ঠিক আছে? তো এখন যাব জিমে। এখন বাজে ঠিক 6:30, 7টার সঙ্গে সঙ্গে ওখানে ঢুকে যাব। তো সকালে জিমে চলে গেলে আমার জন্য সুবিধা হয়, কারণ এসে আয়ুষের স্কুলটা ধরা যায়, তখন চারজন পাঁচজন জিমের ট্রেনারও থাকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখো আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কি তোমাদের সঙ্গে বক বক করছিলাম, আর বাইরে মাইক বাজছিল, তাই কিছু শোনা যাচ্ছিল না। তাই তোমাদেরকে বলি good morning, daily story ভ্লগে তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ি জিমের উদ্দেশ্যে, ঠিক আছে? অনেক ভোরে উঠেছি, কাজটা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলো, আমি কি বক বক করছিলাম ওই দিন আমি কিছুই মনে পড়ছে না এখন আমার। তো যাই হোক, অনেক কথা তোমাদেরকে বলেছি হয়তো। তো চলো যাই, আমি আগে জিমে যাই, পরে আবার কথা বলছি। ফাইনালি চলে আসলাম জিমের মধ্যে। তো এখন এসে আমি প্রথমে এটা করলে তোমার শরীরটা গরম হয়। শরীরটা যখন গরম হয়ে যায় তখন অন্য এক্সারসাইজগুলো করা যায়। তো আমার এখনও মেশিনে উঠানো হয়নি, মেশিনে উঠাবে। তো আজকে নর্মাল, একদম normal free exercise করাচ্ছে, পরে আমাকে মেশিনে উঠানো হবে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি এক্সারসাইজগুলো করে নিই। জানো তো বন্ধুরা, অনেকে আমার অনেক কমেন্ট করে, অনেকে বলে ঘরে ফ্রিতে, ঘরে ইয়োগা করছো তারপরেও কমছে না, এখন জিমে চলে গেলে ঘরে করে কাজ হচ্ছে না। আরে অ্যাকচুয়ালি ভাই, আমি কিন্তু জিমে শুধু শুধু আসিনি, আমার প্রেশার খুব হাই আর ওয়েটও অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত ওয়েট, প্রায় মানে 79 এরকম ওয়েট আমার। তো ডাক্তার আমাকে বলেছে ইমিডিয়েটলি ওয়েট কমানোর জন্য, যদি ওয়েট না কমাই আমি যে কোনো সময় স্ট্রোক করতে পারি, তার জন্য আমার এই কষ্টটা করা, ঠিক আছে? তো আমি তো ঘরে এক্সারসাইজ করছি, আমার মতো করে এক্সারসাইজ করছিলাম, যোগা করছিলাম, বাট এটা দিয়ে আমার কাজ হচ্ছিল না, আমার ওয়েটটা কমছিল না, তার জন্য আমার বিশেষ করে আমার এখানে আসা, জিমের মধ্যে জয়েন করা, ঠিক আছে? তো প্লিজ তোমরা কেউ বাজে বাজে কমেন্ট করো না। আর তোমরা ইচ্ছা, তোমরা যা মনে ধরে তা করতে পারো, আমার কোনো সমস্যা নেই। কারণ সবাইকে যে সবাই ভালোবাসবে তা কোনো কথা না, কেউ হেটও করে, কেউ ভালোবাসে।
তোমরা হেট করলেও আমি তোমাদেরকে ভালোবাসবো, তোমরা আমার ভালোবাসলো তো ভালোবাসবোই, ঠিক আছে না? তো চলো বন্ধুরা, তোমরা থাকো আমার সঙ্গে, আমি এই এক্সারসাইজগুলো করে নিই। জিম থেকে আইছি, অনেকক্ষণ হয়েছে। হ্যাঁ, সে এখন রান্নার আয়োজন করতেছি। রান্নার বলতে দেখো, এখানে আমি শুকনো মাছ রান্না করবো আজকে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে আছে রসুন, আর এখানে হলো বেগুন। বেগুন দিয়ে শুকনো মাছ করব। অনেক দিন ধরে শুকনো মাছ হয় না, প্রায় 1-2 মাস হয়ে যাবে শুকনো মাছ করে হয় না। আর করব মাছ, এই যে তেলাপিয়া মাছ। তো চলো বন্ধুরা, চটপট করে রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপর আবার আসছি তোমাদের কাছে। চলো। এই যে শুকনো মাছের জন্য যে তোমরা দেখলে বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, এগুলো কিন্তু সকালবেলা করেছিলাম জিমে যাওয়ার আগে। তোমরা বুঝতে পারছো কখন আমি উঠেছি, সব কাজ কর্ম কমপ্লিট করে আমার গোপালকে সেবা দিয়ে, আমার ঘরে গোপাল আছে, গোপালকে সেবা দিয়ে তারপরে কিন্তু আমি জিমের জন্য যাই। তো কখন উঠেছি বুঝতে পারছো তো, অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি সবজিটা করিনি, জাস্ট কেটে রেখে গিয়েছি। আর এখানে আমার দেখো মাছগুলো ভাজা মোটামুটি হয়ে আসছে। মাছ দিয়ে আলু রান্না করবো। যে আলুটা কেটে নিয়েছি এখন তোমরা দেখলে, এই মাছটা দিয়ে আলুটা, এই আলু দিয়ে মাছ রান্না করব। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো তোমরা, দেখো এই মাছগুলো ভেজে নিই একটা একটা করে। তারপর একটু হালকা, আমার তো ডাক্তার বলেছে একদম তেল মশলা টোটালি না খাওয়ার জন্য, মানে তেল ছাড়া তো আমরা খেতে পারবো না, তো হালকা হালকা মানে সামান্য একটু নাম মাত্র ছুঁয়ে রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছ আমি কখনোই এরকম তেল দিয়ে রান্না করিনি, বাট এখন আমার করতে হচ্ছে। একদম হালকা তেলের মধ্যে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কতটুকু তেল আছে কড়াইয়ের মধ্যে। তো অল্প অল্প তেল দিয়ে দিয়ে মানে ছাঁকা ছাঁকাভাবে মানে কম তেলের মধ্যে হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। রান্না করতে করতে এরকম সময় আসলো ঘরে একটা কুরিয়ার। তো কুরিয়ারটা খুলে দেখি আমি একটা স্কার্ট অর্ডার করেছিলাম। যে রৌদ্র না বন্ধুরা, রৌদ্রের মধ্যে যাওয়া সম্ভব না, কিন্তু এটা অর্ডার করে আমি কিছুই খুঁজে পাচ্ছি না, কী করে পরবো না পরবো, কীভাবে কী করব, আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। দেখতেই পাচ্ছ কীরকমভাবে এটা পরছি আমি, আমি পুরো উল্টো পাল্টো হয়ে যাচ্ছি এটা পরে। তো যাই হোক, লাস্ট অবধি বহুত কষ্ট করে খুঁজে টুজে বের করলাম যে হ্যাঁ, এটা এইভাবে পরতে হয়, দেখো এখন পরবো। অনেক কষ্ট করে খুঁজে এটা বের করেছি যে এটা কীভাবে পরতে হয়।
মানে প্রথম তো আমি খুঁজেই পাচ্ছি না কীভাবে পরবো, কী করে পরবো। তো এটা কিনেছি, বাইরে ভীষণ রৌদ্র, আমার যে সকাল বিকাল আমার বেরোতে হয় বাড়ি থেকে, তার জন্য এটা আমার নেওয়া। তো বন্ধুরা, এটা কীরকম হয়েছে আমাকে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আমাকে দেখতে একদম গুন্ডার মতো লাগছে না, মাফিয়া মাফিয়া ডন এরকম লাগছে। দেখো, তুমি জানি না তোমরা কি বলবে, মাফিয়া বলবে না ডন বলবে নাকি মুসলিমরা যে বুরখা পরে ওরকম লাগছে। তো যাই হোক, এটা পরছি, এটা মনে হলো আমার লেগে খুব বেস্ট হলো। আর পরে একটু দুষ্টামি করে নিলাম, কীরকমভাবে দুষ্টামি করছি দেখো। আর যাই হোক, এখানে দেখো আমার রান্নাও হয়ে গেছে। দেখো, এই আর আলু দিয়ে মাছ রান্না করেছি, এখানে বেগুন দিয়ে শুকনো মাছ করেছি, আর এই যে আলুর ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, এটা হলো আমাদের জন্য। আর বাটিতে যে তোমাকে দেখালাম, এটা হলো তোমাদেরকে, এটা হলো মামিকে দেবো। এই ছোটো বাটির মধ্যে মাছ আর ঝোল রেখেছি, মাছের আলুর ঝোল আর শুকনো মাছের, এটা মামিকে দেবো। আর ওইটা আমি মানে আমাদের ঘরের জন্য। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি ঘরটা মুছে নিই।
বন্ধুরা, এইমাত্র স্নান করে আসলাম। তো আয়ুষ পূজা দিয়ে নিয়েছে, আর লেগেছে প্রচণ্ড খিদে, ঠিক আছে? এখন বাজে প্রায় 2:30টা বাজে। সকাল থেকে এখন অবধি কিচ্ছু খাইনি। সকালে জিমে গিয়েছি, এক গ্লাস জল খেয়ে গিয়েছিলাম, আর কিছুই খাইনি। এসে ওই আমি একটা সিয়াসি জল খাই, এটা খেয়েছি, খেয়ে খেয়ে তারপর তো কাজে লাগলাম। পুরো কাজ কমপ্লিট করে এখন স্নান টান করে ঘরে আসলাম, রান্না বান্না করে। তো এখন আয়ুষ স্নান করে পূজা দিয়ে নিয়েছে, এখন ভাত খাবো, প্রচণ্ড খিদে লেগে গেছে। চলো আগে ভাতটা বাড়ি, ভাতটা বেড়ে ভাতটা খাই, তারপর আবার আসছি।
সকালে জিম থেকে এসে একটু ওস্ট খেয়েছিলাম, জাস্ট সামান্য একটু ওস্ট গরম জল করে খালি একটু লবণ দিয়ে একটু চামচ দিয়ে 2 চামচ খেয়েছিলাম, কারণ আমার মিষ্টি খেতে ভালো লাগে না। আর মিষ্টি টোটালি আমাকে না করেছে খাওয়ার জন্য জিম থেকে, বলেছে চিনিটা অ্যাভয়েড করার জন্য। আর চা তো টোটালি না, দুধ চা খেতে না করেছে, বাট আমি তো দুধ চা ছাড়া আমার চা ভালোই লাগে না, লিকার চা খেতে বলেছে, ঠিক আছে? তো যাই হোক, আমার এখন লেগেছে প্রচণ্ড খিদে, প্রচণ্ড, তোমরা দেখতে পাচ্ছ কতটুকু খিদে লেগে গেছে, মানে ভীষণ খিদে লেগেছে, আর পারছি না কখন খেয়ে শেষ করব। তো যাই হোক, চলো আমি ভাতটা চটপট করে খেয়ে নিই, এতটাই খিদে পেয়েছে। আর আয়ুষও ওই সামনে আছে, দেখতে পাচ্ছ আমি একটা মাছের মাথা নিয়েছি, তো এটা তেলাপিয়া মাছ, তো মাছের মাথা আয়ুষ খেতে চায় না, তো আয়ুষকে দিয়েছি মাঝখানের জায়গাটা, তো আমি একটা মাথা নিয়েছি। আর রান্নাগুলো কিন্তু খুব টেস্ট হয়েছে, ময় মশলা ছাড়া, একদম হালকা ময় মশলা ছাড়া রান্না করেছি। তো চলো বন্ধুরা, আমি ভাতটা খেয়ে নিই।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে এসে এখানে বসলাম। ভাত খাওয়ার পর লাগছে টায়ার্ড লাগছে, খুব ক্লান্ত লাগছে। যাই হোক, এখন একটু শুবো, রেস্ট নেবো গিয়ে। তো আর কিছু নেই তোমাদের দেখার মতন। এখন শুবো, একটু বাইরে বসবো, একটু যদি ইচ্ছে হয় শর্ট ভিডিও বানাবো, এই করবো বসে বসে। তো চলো বন্ধুরা, আর দেখো স্নান করে যে মাথার মধ্যে গামছাটা বেঁধেছি, গামছাটা মাথাতেই রয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। প্লিজ ভালো লাগলে একটু like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। চলো বাই, টাটা। চলো বাই, রাখি, একটু রেস্ট করি গিয়ে।